সকালে কে কি নাস্তা করছো? আমি এখানে পাতিলে নিয়ে বসে পড়ছি। ফুলকপির তরকারি সিম দিয়ে রান্না করছিলাম আর রুই মাছ দিয়ে, তো একটু কাঁচামরিচ। তো মুড়ি নিয়ে পাতিলের ভিতরেই বসে পড়ছি, দেখি পাতিলটা আমাকে ভাইরাল করে দিতে পারে কিনা। আর মাছের ভিতরে যদি বলো সবচাইতে পছন্দ আমার কি লেজ, শুধু এই বড় কাটাগুলি আমি ফালাই। আলহামদুলিল্লাহ ছোটো কাটা সব চাবিয়ে একদম পিষে ফেললি। তো কে কে খাবে মুড়ি চলে আসো।